कहा भी ना मैंने, नहीं जीना मैंने, तू जो ना मिला, तुझे भूले से भी बोला ना मैं ये भी चाहूँ फासला, बस फासला रहे बन के कसक जो कहे हो और चाहत ये जवां, तेरी मेरी मिट जानी है दूरियां, बेगानी है दूरियां, हट जानी है दूरियां, फना हो सभी दूरियां। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। না, আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করেছি, সেখানটায় তোমরা প্রত্যেকে বলছো সুতপা সব ফাঁকা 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 লাগছে। আর তোমাদের এই কথাটা আমার একদম এখানে লাগছে, কারণ আমি এমনিতেই ওরকম হয়ে পড়ে রয়েছি। তো এই ভিডিওটা আমি এই কারণেই করছি, তোমরা অনেকে আমাকে বলেছো যে সুতপা এই চ্যানেলটা বসে যেতে দিও না, পঁয়ত্রিশ হাজারের একটা চ্যানেল এত সহজে তো আর হয়নি। হ্যাঁ, সেটা তো সবাই জানে <laughs> যে এত সহজে হয়নি, অনেক ধৈর্য, অনেক সহ্য, অনেক ফাইট সব কিছু করে তারপরে এই জায়গায় এসেছি। তারপরে এমন একটা দিন আমি দেখব সেটা ভাবিনি। আমি ভেবেছিলাম হ্যাঁ, লড়াই করতে চাইলে লড়াই তো অবশ্যই করব, কিন্তু তার সাথে সাথে কোন দিক থেকে আমার ক্ষয়ক্ষতি হচ্ছিল সেটা আমি না এতদিন ধরতে পারিনি। এবার আমি ধরতে পেরেছি যে আমার ক্ষয়ক্ষতিটা ঠিক কোন জায়গা থেকে হচ্ছে। আমি তোমাদেরকে সবসময় বলি যে যত বড় সাম্রাজ্যই হোক না কেন, যত ছোট সাম্রাজ্যই হোক না কেন, উত্থান হইলে তার পতন অনিবার্য। তো ঠিক সেরকমই। আর প্রত্যেকটা পতনের পেছনে কিন্তু নতুন সূচনা বা নতুন সূত্রপাত কিন্তু থাকে, ঠিক আছে, নতুন সূত্রপাত থাকে। আমার এই চ্যানেলটার পেছনে কি করব না করব বিশ্বাস করো আমি টোটালি ব্লাঙ্ক হয়ে রয়েছি এখনও, পুরো একেবারে পুরো আমার ভেতর মাথার ভেতরটা শূন্য হয়ে রয়েছে। অনেকে অনেক কিছু বলছে, সুতপা রান্নার ভিডিও দাও, সুতপা গানের ভিডিও দাও। এতদিন ওয়াইটির প্ল্যাটফর্মে থাকার পরে আমি এইটুকু জানি যে একটা প্ল্যাটফর্মে যেই টাইপের ভিউয়ার্স আমি গেইন করব, সেই ভিউয়ার্সদেরকে কিন্তু অন্য কিছু খাওয়াতে পারবো না আমি। কন্ট্রোভার্সি জোনে জোনটাকে আমি যদি কোনো কিছুতে কনভার্ট করতে পারি, সেটা লাইক কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সির মতনই কোনো একটু একটা কিছু দিয়ে কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে। আর নয়তো ওই লাইভ করতে হবে, রিলস বানাতে হবে, ব্যাস। এছাড়া কিন্তু অন্য কিছুতে যারা খুব ভালোবাসে তারা শুধু আসবে দেখতে, এছাড়া কিন্তু আর মানুষ আসবে না দেখতে।
সেটা কি এনাফ? সেটা তো এনাফ নয়। একটা চ্যানেল আমরা কী জন্য খুলি বলো তো? ইনকাম করার জন্য। আর সেই ইনকামটাকে, তার স্কেলটাকে ধরে রাখা এবং ডে বাই ডে ইনক্রিজ করার জন্য আসি। কিন্তু এখন যে পরিস্থিতি, ইনক্রিজ হওয়া তো দূরের কথা, ডিক্রিজ ছেড়ে দাও, পুরো স্টপ হয়ে গেল। আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করা মানে আমার ইনকাম পুরো স্টপ হয়ে গেল। এবার এটাই হয়তো অনেকে চাইছিল, ঠিক আছে, এটাই হয়তো অনেকে চাইছিল যে ও ইনকাম করবে না, ওর ভাগের টাকাগুলো আমরা নেব। তো হ্যাঁ, নিক, যদি ক্ষমতা থাকে তাহলে নেবে। তবে কি বলতো, ফাঁকা মাঠে গোল দেওয়া না বড্ড সহজ, তাই না? ফাঁকা মাঠে গোল দেওয়া বড্ড সহজ। তো গ্রাউন্ড পুরো পড়ে রয়েছে, যে যেভাবে খুশি গোল দিয়ে যাক, সবই এক দলের প্লেয়ার রয়েছে, ঠিক আছে, তো যা খুশি করুক। বেশ, মানে কি বলবো, এত মানে আমি আঘাত খেয়েছি না, এত আঘাত খেয়েছি, যেই লেভেলের কষ্ট আমার হওয়া উচিত ছিল সেই লেভেলের কষ্টটা হচ্ছে না। তোমাদের কমেন্টসগুলো দেখি, তোমার কেউ বলে তোমার ভিডিও দেখতে দেখতে আমি সকালের কাজ করি, তোমার ভিডিও দেখতে দেখতে আমি দুপুরের খাওয়া খাই, তোমার ভিডিও দেখতে দেখতে রাত্রেবেলা খাওয়ার কাজ করি বা রান্নার কাজ করি, কত রকমের কমেন্টস। তো সেই কমেন্টসগুলো দেখলে না সত্যি কষ্ট হয় যে আমার ইনকাম তো অবশ্যই আছে তার সাথে নিযুক্ত, কিন্তু তার সাথে কত মানুষের কত অ্যাক্টিভিটি যুক্ত রয়েছে শুধুমাত্র আমার ভিডিওকে কেন্দ্র করে। আমার ভিডিওর মধ্যে শুধুমাত্র কন্ট্রোভার্সি থাকে না, থাকে কিছু সাজেশান থাকে, গানের একটা জগৎ থাকে আলাদা করে। তো সেই জন্যও কত মানুষে আসে, শুধু মানুষ বলে দিয়ে যায় যে শুধুমাত্র তোমার গানের জন্য লাইক করলাম। তো এটাও একটা পরম পাওয়া যে কিছু তো দিয়েছে ভগবান, যেটার থেকে কিনা মানে কি বলবো, কন্ট্রোভার্সি যদি ভালোও না লাগে, গানটা ভালো লাগে, সেই কারণে আসে। আজকে এই ভিডিওটা করছি এই কারণের জন্যই, একদমই ছয় ছোট্টর মধ্যে করবো ভিডিওটা, বেশি বড় করার কোনো কারণই নেই বা হচ্ছে তোমার পয়েন্টও নেই পয়েন্টও নেই। আমি চাইছি এই চ্যানেলটাকে অন্য একটা ওয়েতে নিয়ে যাওয়ার, হুম, আর সেই বেস্ট ওয়ে যেটা কিনা কন্ট্রোভার্সিকে কন্ট্রোভার্সির বিকল্প হিসেবে আমি ব্যবহার করতে পারবো, সেই কনসেপ্টটা হচ্ছে রোস্টিং, ঠিক আছে? এবার রোস্টিং ভিডিও করতে গেলে কিন্তু অনেক চাপ থাকে, হুম, কি কীরকম চাপ, আমার কথাবার্তার ধরন সেটা তো আছেই, সেটা তো দেখতেই হবে, সেটা তো এক্ষেত্রেও কন্ট্রোভার্সির ক্ষেত্রেও তো আমি ঠিক রেখেছিলাম, কিন্তু সেটা না। এখানটায় যেমন হচ্ছে তোমার আমাদেরকে কোনো কারো ভিডিও ক্লিপ ইউজ করতে হতো না, আর ভিডিও ক্লিপ ইউজ না করার কারণে আমাদের যে দর্শকের গণ্ডিটা সেটা কিন্তু একটা সীমাবদ্ধ ছিল, হ্যাঁ। কিন্তু রোস্টিং করতে গেলে যাকে নিয়ে রোস্টিং করছি তার ভিডিও ক্লিপ ইউজ করা মাস্ট, কারণ তার ভিডিও ক্লিপ ইউজ না করলে অর্ধেক মানুষ হয়তো চিনতেই পারবে না, হ্যাঁ, যে কাকে নিয়ে বলছি, কেন বলছি। এবার যার ভিডিও ক্লিপ আমি ইউজ করলাম তাকে মানুষ চিনুক বা না চিনুক, তার কোন কথার পরিপ্রেক্ষিতে আমি কোন কথাটা বলছি সেটা মানুষের বুঝতে পারবে। এই এটাই তো হয় রোস্টিং ভিডিও। আর রোস্টিং ভিডিও করলে কি হয়, আমার ভিডিও মানুষে দেখবে, এন্টারটেন হবে, আবার যাকে নিয়ে রোস্টিং করব তার চ্যানেলটাও গ্রো করবে। যদি একটা দুটো মানুষ বাড়লেও তো বাড়ে, তাই না?
কিন্তু এখানটা একটা স্ট্রাইকের ভয় থেকে যায়, ঠিক আছে? অবশ্যই ক্রিটিসিজম অনেকে বলে না, অনেকে বলে, তারপরে বোকার মতন কেস করতে যায় যে আমাকে নিয়ে উল্টোপাল্টা বলছে, আমাকে নিয়ে বলছে কেন, আমাকে নিয়ে কেন বলবে, কেস কামারির দিকে যায়। তোমরা যদি ভালো করে ইউটিউবের গাইডলাইনটা পড়ো, রোস্টিং অর ক্রিটিসিজম ইউটিউবের গাইডলাইনের মধ্যেই আছে, এটা ফেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে লিগাল, রোস্টিং করা বা ক্রিটিসাইজ করা এটা লিগাল। কিন্তু বেশি আলট্রা এডুকেটেড, আলট্রা মডার্ন, তারপরে হচ্ছে তোমার উজবুকের দল, উজবুকের দল ভাবে কেন আমাকে নিয়ে বললো, কেন আমাকে বললো, ব্যাস চলো আইনের কাছে দৌড়াই। এবার আইনের কাছে তুমি উকিলকে পয়সা দেবে, উকিল একটা কেস তোমার নামে ঠুকে দেবে, ঠিক আছে? এবার সেই এবার ঠুকলো, ঠোকাঠুকি করতে থাকো, দৌড়াদৌড়ি করতে থাকো, এই জিনিসটাই হয়। এছাড়া তোমাকে কি জেলে ভরে দেবে, ফাঁসিতে ঝুলিয়ে দেবে? কখনো না। তো এই হ্যাপাটা কেন নেব, তাই না? অনেক তো নিলাম, এই হ্যাপাটা কেন নেব? এবার যদি বলো সুতপা এই কারণে ছেড়েছো, তোমরা কিছুদিন লক্ষ্য রাখো। আমি আজকে তোমাদেরকে বলে দিয়ে গেলাম এই ভিডিওটার মাধ্যমে, আমাদের এই কন্ট্রোভার্সি জোন এতটা নরকের নর্দমা, নরকের নর্দমা, নর্দমায় পরিণত হয়েছে, যেখানে কিনা যারা দলবাজি করতে পারবে, যারা দাসত্ব স্বীকার করতে পারবে, তারা খিস্তি মারতে পারবে, তারা অন্যকে ফিজিক্যালি টর্চার করার কথা বলতে পারবে, তারা মানে কি বলবো বুক বাজিয়ে বুক বাজিয়ে তারা নোংরামো করতে পারবে। কিন্তু যাদের সেলফ রেসপেক্ট বলে কিছু বিষয় আছে, বস্তু আছে ভেতরে, না তারা কারো দাসত্ব গ্রহণ করতে পারবে লাইক মি, না তারা কাউকে বশে রাখতে চাইবে লাইক মি। আমি আমার সারাটা জীবন এইভাবেই বেঁচে এসেছি আর এইভাবেই চলবো। না আমি কারো দাসত্ব গ্রহণ করব, হুম, না আমি কাউকে নিজের দাস বানিয়ে রাখবো। হ্যাঁ, আমি এখানটায় আমার চ্যানেল, আমার অ্যাকাউন্ট, আমার নেট, আমি কেন অন্যের দাসত্ব গ্রহণ করব। কিন্তু এখানে ওই দিদিভাই দাদাভাই দিদিভাই দাদাভাই না করলে পরে এখানে ভিডিও করা যাবে না, তোমাকে এখানে ভিডিও করতে দেওয়া হবে না। তুমি কতজনের সঙ্গে লড়াই করবে? তুমি তুমি ভাবছো যে আমি তো ফেয়ার এনাফ, আমি তো কোনো ইলিগাল কাজ করছি না, আমি কোনো ইলিগাল কথা বলছি না। তুমি তোমাকে বলতে হবে না ইলিগাল কথা, তোমার অপোজিটে যারা রয়েছে তারা ইলিগাল কাজ করবে, তারা ইলিগাল কথা বলবে, তারা নোংরা নোংরা গালা গালিগালাজ করবে। তুমি কিছু বলতে গেলে তোমার কিছু বলাও লাগবে না, বলতে গেলে না, তোমার কিছু বলাও লাগবে না, তুমি হয়ে যাবে খারাপ। এইবার কি হবে বলো তো, যে এবার মানুষ দেখবে যে ছাতা আমি তো কিছু করতেই পারছি না, আমি তো কিছু বলতেই পারছি না। এবার সবার বাড়িতে কি করবে বলো তো, সবার বাড়িতে একটা একটা করে নোটিশ পাঠিয়ে দেবে। আমার হাজব্যান্ড আমার সঙ্গ দিয়েছে, কারোর হাজব্যান্ড সঙ্গ নাই দিতে পারে, বলবে তুমি কি চুলের কাজ করছো, বন্ধ করো, তোমার জন্য এই কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, তোমার জন্য আমার উকিলের কাছে দৌড়াতে হচ্ছে, বাপের জন্মে যা করিনি। খুব স্বাভাবিক এই কথাগুলো না, খুব স্বাভাবিক।
কারণ আমাদের সমাজটাই এরকম, একটা বাড়ির ছেলের জন্য বাবা মা মানে কি বলবো হ্যাপা উঠাতে পারে, হুম, প্রবলেম ফেস করতে পারে, কিন্তু একটা মেয়ের জন্য প্রবলেম ফেস করতে চায় না। এটা আমাদের সমাজ, আর এটাই নিয়ম এই সমাজের, যে একটা মেয়ের জন্য আমাদেরকে এইভাবে দৌড়াতে হবে। ওরে বাবা, বিশাল বিষয়। আর সেটা যদি আবার ঘরের বৌমা হয় তাহলে তো হইল কাজ। তা তুমি যত টাকা ইনকাম করো না কেন, তোমার কবে ওরম টাকার আমার দরকার নাই, ওরকম টাকা দিয়ে আমার কিছু হবে না। আবার যদি কারোর বাড়িতে আমার মতন পেনশনপ্রাপ্ত শ্বশুরমশাই থাকে তাহলে তো হইলো, ঠিক আছে, তাহলে তো হয়েই গেল। বলবে তোমার কি খাওয়া পড়ার অভাব যে তুমি এই সমস্ত করছো, তোমার জন্য আমাদের এই সমস্ত শুনতে হচ্ছে, এরকম হবে। তো মানুষে কত নেবে, একবার নেবে আমার মতন, একবার নেবে, দুবার নেবে, তিনবার নেবে, তারপরে তারপরে মানুষের নেওয়ারও তো একটা ক্যাপাসিটি থাকে, তাই না? আমরা মানুষ, যেখানে মেশিনও একটা লিমিটেড পর্যন্ত নিতে পারে, তার ক্ষমতা থাকে, তা আমরা মানুষ, আমরা কি আনলিমিটেড ক্ষমতার অধিকারী না? আমাদেরও কোনো না কোনো জায়গায় একটা গিয়ে মনে হয় যে না, এবার স্টপ হওয়া দরকার। যদি এইভাবে স্টপ না হয় নিজেকে থামিয়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। তার জন্য যদি কেউ ভাবে যে ইয়ে বু হারিয়ে দিয়েছি, তাহলে ভবিষ্যৎ কথা বলবে, ভবিষ্যৎ কথা বলবে, ঠিক আছে? যে এবার দেখ, এবার দেখা যাক কি হয় না হয়। এই তো রইল পরে টিনা, আর নতুন করে বৌরানি কন্ট্রোভার্সি শুরু করেছে, এই তো হোক। আর আমি মনে করি যে সব এন্ডিংয়ের পরে আরও একটা নতুন শুভ সূচনা হয়। আমি চেষ্টা করব যেরকম হার্ডওয়ার্ক আমি প্রত্যেকটা দিন তিনটে ভিডিওর পিছনে করতাম, প্রত্যেক দিন একটা ভিডিও না হলেও সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও আমি আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কারণ যারা দেখবে বড় বড় ভিডিও করেন, বড় বড় হচ্ছে ক্রিয়েটার, ইউটিউব ক্রিয়েটার বা ছোট ইউটিউব ক্রিয়েটার, তারা কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিতে পারে না। ব্লগারদের কথা আমি বলছি না, ডেইলি ব্লগার যারা তাদের কথা বলছি না। তো সে তুমি ফুড ব্লগার বলো, রোস্টার বলো, এরা কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিতে পারে না, কারণ প্রত্যেক দিন কন্টেন্ট থাকে না। আমরা শুধুমাত্র কন্ট্রোভার্সি জোনটাতে আমরা যে কয়জন ছিলাম তারা আমরা প্রত্যেক দিন কখনো এ, কখনো ও, কখনো সে, এরকম করে করে দুটো তিনটে ভিডিও বানাতাম। বাট রোস্টিং জোন বলো, ফুড ব্লগিং জোন বলো, বা ট্রাভেল ব্লগ বলো, যে যত রকমের তোমার ইয়ে আছে, শুধুমাত্র ডেইলি ব্লগ ছাড়া কেউ কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিতে পারে না। ইভেন ডেইলি ব্লগ যারা করে না, তারাও কিন্তু প্রত্যেক দিন ডেইলি ব্লগ দিতে পারে না। অনেকে আছে তারা দুটো দিন রেস্ট নেয়, তিন দিনের দিন ভিডিও দেয়। অনেকে তো আছে মাসে একটা করে ভিডিও দেয়, কারণ তারা ইউটিউবটাকেই তাদের সোর্স অফ ইনকাম মনে করে না। হুম, তো এই তো এটাই তোমাদেরকে বলতে আসলাম যে কন্ট্রোভার্সি আর মানে বলে না, ইচ্ছেটা ভেতর থেকে ইচ্ছেটাই আমার মরে গেছে। এত বড় বড় চ্যানেলের সাথে আমি ফাইট করেছি, এত বড় বড় চ্যানেলের সাথে ফাইট করেছি, ফাইট করাটা আমার সত্যি বলছি এখন কোনো ব্যাপার লাগে না, কিন্তু আর ইচ্ছে করছে না, সত্যিই আর ইচ্ছে করছে না। এবার ভাবছি একটু অন্যদিকে যাওয়া যাক, কারণ এই একই ঘেতরাতে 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 আর ভালো লাগে না, আর ভালো লাগে না। হ্যাঁ, এই তো টিনা আজকে লোকনাথ মন্দিরে গেল, আমি ভিডিওটা নর্মালি দেখলাম, কারণ আমার কন্ট্রোভার্সি করার মুড ছিল না, আমি নর্মালি দেখলাম। আমি সেখানে দেখলাম টিনাকে একাই দেখলাম, সব সময় টিনাকে একাই দেখলাম। কিন্তু এদিকে আবার অনেকের থামনেলে, সোয়ার অন গড, কারণ হোম পেজে চলে আসে তো, থামনেলে দেখলাম টিনার সাথে নাকি কাউকে দেখা গেছে, টিনা নাকি লোকনাথ মন্দিরে গিয়েও মিথ্যে কথা বলেছে। হয়ে গেল, যেটা টিনা ভিডিওতে দেখায়নি সেটা নিয়েও বলা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমার একটাই হাসি পেয়েছে টিনাকে দেখে, যে টিনা লোকনাথ বাবাকে মাথায় জল ঢালছে। আমরা যখন ঠাকুর দিই না, যখন আমরা ধূপকাঠি ধরাই, ধূপকাঠি দিয়ে আরতি করি, ঠিক আছে, এটা একটা নিয়ম আছে যেটা দিয়ে ধরছি, ধরো ধূপকাঠি বলো বা প্রদীপ বলো, আমাদের একটা হাতের এই এই আঙুলটা না, এই আঙুলটা এইভাবে ছোঁয়াতে হয়, ঠিক আছে, এইভাবে ছুঁয়ে তারপর অনেকে এখানে ছোঁয়ায়, অনেকে এই কোন কোনোইতে ধরে, কোনোইতে ধরে তারপরে এরকম হাতটাকে স্টিল নাড়ায়, ঠিক আছে। তো টিনাকে দেখলাম আজকে, তোমরা ভাবছো হয়তো আমি কন্ট্রোভার্সি করছি, না, আমি টিনাকে নিয়ে আজকে যদি কন্ট্রোভার্সি করতাম তাহলে এইটাই হয়তো করতাম, সাথে এ বি সি এরকম অনেক পয়েন্ট যুক্ত করতাম। কিন্তু আমার যেটা ওই একটুখানি আমার নজরে লেগেছে সেটা হচ্ছে, ঠাকুরকে যখন আমি জল দিচ্ছি তখন আমি একটা হাত দিয়ে জল দিচ্ছি, আরেক হাতে ক্যামেরা করছি। তো আমার মনে হয় এখানে ভক্তির থেকে কন্টেন্টটা বেশি হয়ে গেছে, ব্যাস এইটুকুই বলার, আর কিচ্ছু বলার নেই। তবে হ্যাঁ, যদি রোস্টিং করি আমি পূর্ণিমা দিরে নিয়ে রোস্টিং করুমই করুম, করুমই করুম। আমার পূর্ণিমা দিরে নিয়ে রোস্টিং করার ভীষণ ইচ্ছা, কারণ আমি যখন ওনার শর্ট ভিডিও দেখি আমি কি হাসি পাই, আমার ভীষণ হাসি পায়। আমি ওনারে নিয়ে একটা রোস্টিং ভিডিও করুমই করুম। তো চলো, আজকে সারাদিনে এই চ্যানেল থেকে কোনো ভিডিও দিইনি, আপলোড করিনি। আমি একটা লাইভ করেছিলাম, সেখানে তোমরা অনেক রকম কথা বলছিলে আর আমিও অনেক কিছু ভাবছিলাম। এখনও পর্যন্ত ফুল ফিল ডিসাইড করে উঠতে পারিনি, কারণ রোস্টিং ভিডিও করতে গেলে কিন্তু খাটনি আছে, এডিট করা, ফানি মিমস ঢুকানো, তারপরে নিজের ফেসি ফেসিয়াল এক্সপ্রেশন সব কিছুকে কিন্তু কন্ট্রোল করতে হয়, আর ভাষা, তারপরে রোস্টিং মানেই এখন খিস্তি খামারি এই সমস্ত তো একদমই চলবে না। তো দেখো পেছনের এই পর্দাটা কিনেছিলাম, দেখো পেছনের এই পর্দাটা কিনেছিলাম খুব সুন্দর করে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। গেল ভোগে, কন্ট্রোভার্সি ভোগে গেল ভোগে। দেখা যাক নতুন করে কোনো কিছুর সূত্রপাত করতে পারি কিনা, যে যেখানে এই নোংরামিদের, এই নোংরার দলকে আমার দেখতে হবে না, ঠিক আছে, এই নোংরার দলকে আমার ফেসই করতে হবে না। আমি এমন একটা জোনে যেতে চাই যেখানে আমি আর পাঁচজন ক্রিয়েটারদের মতন আমি হতে পারি। এখানটায় এই এ ওর লেজে পাড়া দিচ্ছে, এ গলায় পাড়া দিচ্ছে, এই সমস্ত আমার আর সত্যিই ভালো লাগছে না।
জঘন্য লাগছে। না আমি এত নোংরায় নামতে পারবো, না এত নোংরা কথা কাউকে বলতে পারবো, সুতরাং থাকুক। যখন কোনো কিছু ওভার হয়ে যায় না, বমি হওয়ার আগে খাওয়া বন্ধ করে দেওয়া ভালো। কি বলো, ঠিক বললাম কি না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই একটা ভিডিওই দিলাম, খুব তাড়াতাড়ি আমি তোমাদের সামনে একটা ফার্স্ট আমি নিয়ে আসবো একটা ভিডিও, আমার মাথায় আছে সেই ভিডিওটা করার। হ্যাঁ, আজকে করতে না পারলেও কালকে করবো। আশা করছি তোমাদের ওটা খুব ভালো লাগবে। ওটা করার পরে তারপরে আমি রোস্টিংয়ের দিকে ঢুকবো, আরও কিছু জেনে নিই নিয়ম কানুন, হুম জেনে নিয়ে তারপরে করবো ওখানে, ঠিক আছে? আর গিন্নির গোয়েন্দাগিরির রুম্পার একটা রুম্পাকে একটা কথা বলতে চাই। দেখলাম রুম্পা আমার ব্লগ ভিডিও দেখে আর কন্ট্রোভার্সি ভিডিও দেখে। রুম্পা, তোমার কথা আমার মনে আছে, সরি বোন, তোমার কথা আমি শুনিনি, সেই কারণে আমি বহুত পস্তাচ্ছি এখন। তুমি সেদিন আমাকে বারণ করেছিলে যে তুমি যেও না দি ভাই, তুমি যেও না। সত্যি তোমার কথা যদি সেদিন আমি শুনতাম খুব ভালো করতাম। তুমি বলছো না যে ভিউজের জন্য, ভিউজের জন্য অনেক পরে, কিন্তু আমাকে যেইভাবে ডাকা হয়েছিল না, আমি আমাকে পায়ে ধরে ডাকা হয়েছিল, কান্না করে ডাকা হয়েছিল, আমি সেটা শুনিয়েও ছিলাম। জানি না কেন তোমাদের মনে থাকে না। ভিউজের জন্য সবাই সব কিছু করে। এই যে ভিডিওটা করছি এটাও ভিউজের জন্যই করছি, হুম ভিউজের জন্য সবাই সব কিছু করে। জানি না কেন আমার উপরে এই ব্লেমটা দেয় মানুষের ভিউজের জন্য, ভিউজের জন্য, ভিউজের জন্য। হ্যাঁ, তো সত্যি সেদিন আমার যাওয়াটা উচিত হয়নি। যেভাবেই ডেকেছিল না কেন, আমি কেমন কি হয়ে গেল আমার, হ্যাঁ আমি চলে গেলাম, আমার যাওয়া উচিত হয়নি। বুঝতে পেরেছো রুম্পা? তোমার ভিডিও আমি দেখি। হুম চলো, তুমি আবার বগলের চুল নিয়ে টানাটানি করেছ, বগলের চুল নিয়ে টানাটানি করেছো। আজকে তোমার ভিডিওটা ভালো লেগেছে, মিমসগুলো ঢুকিয়েছে, হেভি ভালো লেগেছে। বলদা গারল, মানে তুমি এই কথাগুলো বলেছো তার জন্য ভালো লেগেছে। তো চলো, যদি কোনোদিনও কপালে থাকে তোমার সাথে দেখা হবে। হুম সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমার জন্য প্রে করো প্লিজ, আমি যেন ফুল ফোর্সে এখানে ফিরে এসে দেখিয়ে দিতে পারি যে এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। টাটা।